আপনি কি জানেন আমাদের শরীরে এত রোগ কেন আসছে? জানলে অবাক হবেন। আর এর সাথে সাথে আমি আজকে ডিসকাস করব যে এই যে প্রোডাক্টটা, এটা একটা ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নেই। এটা আমিও খেতে শুরু করেছি, আমার মা খাচ্ছে, আমার দিদি খাচ্ছে, আমাদের অনেক মেম্বার খাচ্ছে। এখন সবাই বেটার ফিল করছে। আমি নিজে সুস্থ, আমার মা সুস্থ, আমার মায়ের বিরাট বড় প্রবলেম হয়েছিল, সব সলভ হয়ে গেছে, সুস্থ আছেন। তো যদি সুস্থ থাকতে চান তাহলে এটা আপনাকে পারচেস করতে হবে, এটা আপনার দৈনন্দিন জীবনে রাখতে হবে। তো আজকে আমি এর বিষয়ে আলোচনা করব এবং মূল কারণটা বলবো যে আমাদের শরীরের রোগটা কেন আসে। সেই কারণটা যদি আপনি জেনে যান তাহলে আশা করি আপনি আপনার শরীরে আর কোনোদিন রোগ আসবে না, কারণ আপনি সেই মূল উৎসটা জেনে গেছেন। সেই মূল উৎস যেখান থেকে রোগ তৈরি হচ্ছে সেই জায়গাটাতে আমরা ঠিক করব, সেই জায়গাটাতে আমাদের ওষুধ দিতে হবে। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করি। যদি আপনি নতুন হয়ে থাকেন লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করবেন। মূল কারণ হচ্ছে আমাদের শরীরে রোগ ঢোকার বা রোগ আসার। এখন বেশিরভাগ মানুষই দেখবেন থাইরয়েড হয়ে যাচ্ছে, সুগার হয়ে যাচ্ছে, কারো পায়ে ব্যথা, কারো এই কারো ওই, অনেক রোগ ধরে গেছে। কারণটা জানুন কেন হচ্ছে। এর কারণ হচ্ছে আমরা আজকেরকার টাইমে উল্টো পাল্টা জিনিস খাই, তার কারণে কি হচ্ছে, আমরা মোটা হয়ে যাচ্ছি। আর মোটা হয়ে যাওয়ার ফলে আমাদের বদ চর্বি পেটে জমা হতে শুরু করে দিচ্ছে। আর বদ চর্বি যখনই জমা হচ্ছে তখনই আমাদের লিভারকে অ্যাটাক করছে, ইভেন আমাদের শরীরের বিভিন্ন ধরনের অর্গ্যান আছে সেই অর্গ্যানগুলোকে ইফেক্ট করছে। আর যখনই ইফেক্ট করছে তখনই আমাদের যে সিস্টেম যেটা অ্যাক্টিভেট ছিল সেটা ধীরে ধীরে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, মানে আগের মতো আর কাজ করতে পারছে না আমাদের অর্গ্যানগুলো, ভেতরের সিস্টেম। তো সেই কারণে আমাদের রোগগুলো হচ্ছে। তো এই রোগ আপনি নিমিষে ঠিক করতে পারবেন এই জিনিসটা খেয়ে। আমি আজকে এক দেড় মাস দু মাস হয়ে গেছে খাচ্ছি, আমি নিজেকে অনেক বেটার ফিল করেছি আর আমি এখন সুস্থ, আমার মা সুস্থ। আপনি যদি এটা শুরু করেন খেতে তাহলে আপনিও সুস্থ থাকবেন সারা জীবন। আজকেকার টাইমে সব থেকে দামি জিনিস হচ্ছে আমাদের শরীর। শরীর একটা রত্ন, এর থেকে বড় জিনিস, এর থেকে বড় রত্ন কিছু হতে পারে না। আসুন জানি মেন রোগ হওয়ার উৎসটা কি, কারণটা কি। আমরা যখন মোটা হয়ে যায়, শরীর যখন মোটা হয়ে যায় তখনই আমাদের পেটে চর্বি জমতে শুরু করে। আর যখনই চর্বি জমবে তখনই দেখবেন আপনার বিভিন্ন ধরনের রোগ ধরা স্টার্ট হয়ে গেছে। আপনারা হয়তো কোনোদিন না কোনোদিন স্ক্যান করিয়েছেন আর একদিন না একদিন শুনেছেন যে ফ্যাটি লিভার হয়ে গেছে, আপনার ফ্যাট জমে গেছে, চর্বি জমে গেছে, সেটাকে ঠিক করতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়বেন। আর fatty liver one, grade two, grade three এরকম যদি আপনি শুনতে পান তাহলে গ্রেড টু তো আরও খারাপ, গ্রেড থ্রি আরও খারাপ। তো তৎক্ষণাৎ যদি আপনি কোনো ডিসিশন না নেন লিভার ঠিক করার, তাহলে আপনি পরে গিয়ে বিপদে পড়তে পারেন। তো লিভারে কেন প্রবলেম দেখা দিচ্ছে? কারণ আমি মোটা হয়ে গেছি, আমার শরীরে বদ চর্বি জমছে, আর এই চর্বি আস্তে আস্তে আমাদের লিভারকে অ্যাটাক করছে। তো আমাদের শরীরের মধ্যে দু নম্বর মাস্ট ইম্পর্টেন্ট অর্গ্যান হচ্ছে লিভার, হার্টের পরে লিভারের স্থান। কারণ কারণ কি? কারণ হচ্ছে লিভার আমাদের শরীরের সিস্টেম অনুযায়ী প্রায় পাঁচশোটারও বেশি কাজ হ্যান্ডেল করে।
তাহলে আমাদের লিভারটাকে যদি আমি সুস্থ রাখতে না পারি তাহলে আমি সুস্থ থাকতে পারবো না। কারণ লিভার এত কাজ করে আমাদের শরীরে যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তো লিভার যদি সুস্থ না থাকে, লিভার যদি খারাপ হতে থাকে, ড্যামেজ হতে থাকে, তাহলে আপনার দেখবেন গ্লেজ চলে যাচ্ছে, আপনার স্কিন গ্লেজ দিচ্ছে না, হোয়াইটনেস চলে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছেন, আপনার খিদে পাবে না। যদি আপনার লিভার ঠিক না থাকে আপনার খিদে পাবে না। তো লিভার মাস্ট ইম্পর্টেন্ট, লিভারটাকে আগে ঠিক করতে হবে। তো লিভারে চর্বি জমলে আর লিভার আগের মতো কাজ করতে পারবে না। আর আগের মতো যদি কাজ করতে প্রপার কাজ না করতে পারে তাহলে আপনার শরীরে সমস্যাগুলো দেখা দেবে, মানে রোগ সৃষ্টি হবে। তো আমাদের প্রথমে কি করতে হবে, রোগ হওয়ার উৎসটা কি? মোটা শরীর আর বদ চর্বি, এই দুটো জিনিস আমাদের কমাতে হবে। ওয়েট লস আমাদের করতে হবে। আর ওয়েট লসের জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর কাজ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তো এটা আমি নিজেও খাওয়া শুরু করেছি, আমার ওজন অনেকটা কমে গেছে। আগে সেভেন্টি নাইন কিলো ছিল, এখন সেভেন্টি ফাইভ সিক্স এরকম আছে। সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো, যদি এই ন্যাচারাল আয়ুর্বেদিক পাউডারটা যদি আপনি খান বা নিউট্রিশন, এটাকে পুষ্টিকর খাদ্যও বলতে পারেন, এটা যদি খান চার দিনে আপনি রেজাল্ট বুঝতে পারবেন, চার দিনে আপনি নিজেকে বেটার ফিল করবেন। এর কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করতে হবে। সেই নিয়মগুলো যদি পালন না করেন তাহলে কিন্তু এর কাজ অনেকটা কম হবে, ঠিক আছে? তো এই নিয়ম কি, কি করে আপনি খাবেন, সমস্ত কিছু আমি ডিটেলসে বলবো। আর আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি ইন্টারেস্টেড থাকে, যদি আপনি সুস্থ থাকতে চান। তাহলে সর্বপ্রথম আমাদেরকে এগিয়ে আসতে হবে যে ওয়েট লস কি করে করতে হবে। আপনার আমি অনেক আমি দেখেছি আরেকজনকে ল্যাংড়াতে ল্যাংড়াতে এসেছিল, ঠিক আছে, ও হাঁটতে পারে না, ঠিক মতন বসতে পারে না, উঠতে পারে না, চলতে পারে না, চলাফেরা করতে পারে না। তো আমার কাছে এসেছিল, আসার পর সমস্ত প্রবলেমগুলো ফেস করে। আমি ওকে বলেছিলাম এটা শুরু করুন, এটা শুরু করেছে, ওর ওয়েট লস হয়েছে, ধীরে ধীরে ওয়েট লস হয়েছে, মোটা শরীর ছিল, আর যখনই ওয়েট লস হয়েছে ওর পায়ের প্রবলেমগুলো ঠিক হতে শুরু করে দিয়েছে, এখন স্যাঙ্গুইং হাঁটছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের শরীর, মনে করুন আমার শরীর অনুযায়ী, আমার বডি অনুযায়ী সত্তর কিলো ওয়েট আমার পা নিতে পারবে। এবার যদি আমার উল্টো পাল্টা খেয়ে যদি আমি বদ অভ্যাস করে আমি মোটা হয়ে গেছি, সত্তর কিলো না হয়ে আমার ওয়েট হচ্ছে নব্বই বা একশো, ওয়ান কুইন্টাল যাকে বলে, তো এত যদি ওয়েট বেড়ে যায় তাহলে ডেফিনেটলি কমন ব্যাপার, আপনারা বুঝতে পারছেন এক্স্যাক্টলি আপনার পা ব্যথা করবে, আপনার পায়ে প্রবলেম হবে, হাড়ের প্রবলেম হবে, হাঁটুর প্রবলেম হবে, এইসব প্রবলেম দেখা দিতে পারে। এটা তো কমন ব্যাপার। ভেতরে যে চর্বিগুলো জমে জমে আপনার অর্গানগুলোকে খারাপ করছে সেটা তো আপনি ভেতরে দেখতে পাচ্ছেন না। ভেতরে বিরাট বড় প্রবলেম হচ্ছে, আজকে প্রবলেম হচ্ছে বুঝতে পারছেন না, ভবিষ্যতে গিয়ে আপনার বিরাট বড় প্রবলেম হতে পারে, তখন কোনো কিছু করার থাকবে না। ওয়েট লস করুন, ওয়েট লস করলে সমস্যার সমাধান হয়ে যাবে, আর এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ওয়েট লসের জন্য। তো আমার সাথে কথা বলার জন্য নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ফোন করুন, আমার সাথে কথা বলুন, সমস্ত কিছু ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করবো। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। ধন্যবাদ।